এই দিবুদা, এই দিবুদা।
হ্যাঁ, বল।
আরে মোর গাড়িটা কি ঠিক হবি না নাকি?
তোর গাড়ি ঠিক হয়ে যাবে, তোর গাড়ি খরচা কত হবে? তোর গাড়ি হচ্ছে 5700 টাকা লাগবে টার্বোটা চেঞ্জ করতে, তাহলে তোর গাড়ি একদম টন টন।
এই দিবুদা, এই গাড়িটা না অত আর ঠিক করা যাবে না, এই বিক্রি টিক্রি হবি নাকি? সেল টেল দেখ তো।
আরে ঠিক কর, ঠিক হলে কি হবে? এই, অলক টাকা খোলা গাড়ির।
এই দিবুদা, 60,000 দিয়ে দিস, নিয়ে যা।
60,000? তো কোথায় যাক গাড়ি? তুই 40,000 টাকা উঠে।
40,000 আবার দেওয়া যায় নাকি বো?
আর তোর ইঞ্জিনে তো কিছু নাই রে, তো কি করে হবে? এই দেখ, তোকে দেখাচ্ছি আমি, এই দেখ, তোর মোবিল দেখে, যা, ইঞ্জিন থেকে মোবিল মারে, গ্যাস হয়ে গেছে, এই ইঞ্জিন তুই বিক্রি করবি বাইরের মানুষের কাছে?
ইঞ্জিনটা তো ভালো চলিব, আর 5,000 দিয়ে দে।
5,000 টাকা পাবি না, 40,000 টাকা হলে দে, না হলে নিয়ে যা গাড়ি, বুঝলি? আর টার্বোটা কি করবি বল? নতুন লাগাবি না পুরানা আছে? আমার পুরানা পাবি এবার।
তুই দেখ না, আর 5,000 টাকা দিয়ে নিয়ে, তুই গাড়িটা কি করবি কর।
5,000 টাকা হবে না।
কাটবি না ছিড়বি তুই ফাড়া।
না, 40,000 টাকা হলে দে, তাহলে নিয়ে যা গাড়িটা তুই।
এ, হবি তো বো, কেন এরকম করছিস?
আরে, বিক্রি করতে পারবি না।
খানা খাই পাবি না, খাইছি নাকি?
আরে সবুজ, একটা গাড়ির খোঁজ পাওয়া গেল রে, তোর বাজেটের মধ্যেই।
ও, কুনা রে?
আরে বুনিয়াদপুর লোকালেই, রানিং গাড়ি।
তাহলে তো দেখবা যাবা হবে।
হ্যাঁ, ওই 50-60-এর মধ্যে হয়ে যাবে।
কেমন দাম চায় কেমন? ও, 50-60-এ গাড়ি দিয়ে দিবে?
হ্যাঁ, দিয়ে দিবে।
আর তাহলে চল বিকালে যাই এক না দেখি আসি।
আরে এই গাড়ির পার্টি মেলা, বুঝা গেল, কম দামে গাড়ি তো, এই জন্য তাড়াতাড়ি করে যাওয়া হবে।
ঠিক আছে, বিকালে যাবো, চুলটা কাটি নাও।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে চুলটা কাট, তাহলে যাওয়া হবে বেলা
ঠিক আছে। তেরে তাড়াতাড়ি গাড়ি দেখবা যাবো।
দেখ দিবুদা, একটা কাস্টমার পাওয়া গেছে, বিকালে নিয়ে আসিম। এই কাস্টমারটা নিয়ে আসলে কি ভালো ভালো কথা কইস, হ্যাঁ?
তুই গাড়ি বেচবি আর আমি ভালো ভালো কথা বলবো নাকি? আমি বললাম যে আমাকে দে গাড়িটা তুই।
আরে কিছু খাওয়ার টাকা দিব রে, 500 দিয়ে টাকা দিব।
500 দিয়ে কি হয়? 500 দিয়ে একটা 700 পাওয়া যাবে না রে। 3000 টাকা দিবি খাবার, তোকে বিক্রি করে দেবো, যা।
3000।
আজ এইখান গাড়ি।
ও, এইখান?
হ্যাঁ।
কিরম করে রে?
আরে দুদিন আগে কলকাতা থেকে ঘুরে আসিল বলে।
ইখান গাড়ি ধরি কলকাতা?
হ্যাঁ, কলকাতা।
আরে গাড়ি ভালো আছে, গাড়ি একদম টনটনা, বুঝলি? গাড়ি বডি দেখে লাভ নাই, গাড়ি হচ্ছে ইঞ্জিন দেখতে হবে।
আচ্ছা।
আর ইঞ্জিন কিন্তু খুব সুন্দর, রানিং গাড়ি, বুঝলি? এটা নিতে পারিস তুই।
দেখো দীপুদা, আমরা তো গাড়ির ব্যাপারে কিছু জানি না, তখন
তোকে বলতে হবে না রে, এটা গাড়ি টাটার গাড়ি, ইঞ্জিন কিন্তু হার্ডে, টাটার গাড়ি হার্ডে, জানিস তুই। গাড়ি কিন্তু একদম ওকে, রানিং গাড়ি।
কত দাম রাখছে এটা?
দাম 65,000 টাকা।
65?
হ্যাঁ, আর ডলের দামে।
আরে ইয়ার সঙ্গে কেন গাড়ির দাম দর করিস, গাড়ির মালিকটার সঙ্গে দাম দর করবো হবে।
ও, ইয়ে মালিক না?
এই, শোনো, ওটা খোল, ওটা খোল।
মালিক, এই তো গ্যারেজে কাজ করে।
মেকার।
মেকার। তুমি বলতে আছে গাড়ির পার্টি, দাম কেমন কি?
যাই হোক, তাহলে গাড়ি যে কি ভালো আছে না?
হ্যাঁ, গাড়ি একদম টন টন। আরে এই কিছুদিন আগে তো কলকাতা থেকে ঘুরে নিয়ে আসনু গাড়িখানক। আরে গাড়ি রানিং গাড়ি, নিয়ে নিবা পারিস, কাগজপত্র সব ওকে একদম।
তা
আর একটু খালি একটা আর কি টার্বোটার একটা প্রবলেম তো, ওটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে আর কি। হ্যাঁ।
তাই? আর ইয়া তাহলে কেমন কি দাম?
দেখ, 60,000।
60, দেখো, 60 তো বেশি হয়ে যায়, 50,000 টাকা নিয়ে নাও, কি কইস?
হ্যাঁ, ওখানে ঠিক হবে।
50,000 নিয়ে নাও, আর তোমার গাড়ির কি টার্বোরেটর না কি নষ্ট আছে, ওটা ঠিক করে দেবেন বাস।
আরে লস হয়ে লস। আরে বন্ধু দেখ, 55,000 টাকা দিস, তো মুই গাড়ি সব ওকে করে দিম।
ঠিক আছে, তাহলে তোমরা 1000 টাকা কম, 54,000 টাকা, যাও।
তোমার গাড়ি যেটা নষ্ট হচ্ছে ওটা তোমরা ঠিক করে দিবেন, গাড়ি রানিং করে দিবেন, বাস।
আর লস হয়ে যাবে, লস।
লস হবে না, করে দাও।
আরে 55,000 দিস, তোকে ওকে করে দিম, গাড়ি রানিং করে দিবেন, চ।
না দেখো, 54,000 টাকা নেন আর ঠিক করে দেন, কি কইস?
হ্যাঁ, হ্যাঁ, হয়ে যাবে, লোকাল লোক।
কম বেশি করে করে নাও, লোকাল লোক।
হ্যাঁ, লোকাল লোক নিজেদের হলো। এ, দীপুদা, এই গাড়িটা বিকালে বের করতে হবে, কি কি লাগবে ঠিক করে দিস।
ঠিক আছে।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তো বিকালে বের করতে হবে।
আরে এই গাড়িটার রং টং এগুলা উঠে গেছে সব।
হ্যাঁ, এগুলো তো বুড়া গাড়ি তো হবেই না।
আরে গাড়িটা ওকে আছে, ওকে। দেখতে হবে না, একদম ওকে।
এই একটু ইয়া করলে হয়ে যাবে, ধুয়া ধুয়া একদম।
আর এই যে এগুলা চকচক হবে।
এগুলা? হ্যাঁ, হ্যাঁ, এগুলা খুব চকচক হয়ে যাবে একদম, ওগুলা কোনো সমস্যা নাই। মানে এই গাড়িটা খালি রানিং হোক না, তারপরে দেখবি সব চকচক হয়ে যাবে এগুলা। এগুলা তো শুধু শুধু ধুলা আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
শুন সবুজ, গাড়ির ওনারশিপটা তাড়াতাড়ি করে চেঞ্জ কর না। কম দামের গাড়ি কেউ যদি বেশি টাকা দিয়ে দেয়, তাহলে ওকে দিয়ে দিব আবার।
ও, তাহলে চ এখুনে করে নি ফটাফট।
হ্যাঁ, চ ফটাফট তাহলে।
দেখো কবিরুল দা, এই কাগজপাতি ঝামেলা হবে না তো, চেঞ্জ হয়ে যাবে তো?
না, লালদা খুব ভালো কাজ করে, লালদা মানে তার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো টেনশন নেই। লালদা, এই একটা গাড়ি ওনারশিপ চেঞ্জ করবো আমি।
হবে। কার গাড়ি?
হবে। মোর গাড়ি, মোর।
গাড়িটা বেচে দিলি?
হ্যাঁ, বেচে দিলাম লালদা।
তা কাগজপাতি দে। আর যে নিল তার আধার ভোটার প্যান দে।
এই যে আধার ভোটার প্যান।
আর তুই ভেতরে আয়। দেখ, একটা ভিডিও নিতে হবে, হ্যাঁ? দাঁড়া, সোজা হয়ে দাঁড়া। যা বলবো সঠিক সঠিক বলবি কিন্তু, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, নে। কি গাড়ি?
টাটা ভাতিজা।
গাড়ির কি কালার ছিল?
লাল।
গাড়িটা যার কাছে বেচে দিলি তাকে কি স্বইচ্ছায় বাস দিলি?
হ্যাঁ, একদম স্বইচ্ছায় বাস দিলাম।
বাস দিতে কোনো অসুবিধা হয়নি তো?
না, বেশি কিছু অসুবিধা হয়নি।
তাহলে কত টাকা বাস দিলি?
54,000।
বাসটা কি মাল খেয়ে দিলি না সুস্থ জ্ঞানে দিলি?
সুস্থ জ্ঞানে দিলাম এবং লম্বা বাস ঠাসে দিলাম।
আচ্ছা কবিরুল দা।
হ্যাঁ।
যে কেমন হল বলে বাস দেওয়া দই?
আরে, ওটা হচ্ছে নিয়ম, বুড়া গাড়ি বিক্রি করলে ওরকমই মানে কুবা হয়। আরটিওর পাঠাবে তো। হ্যাঁ, দিবুদা, গাড়ি ওকে তো নাকি?
ওকে, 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 হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, পার্টি আসবি ওখানে।
আচ্ছা।
কবিরুল দা, তাহলে গাড়িটা ওকে তো নাকি?
হ্যাঁ, ওকে। হ্যাঁ, ও মিষ্টি।
মিষ্টি মুখ করো।
এই দিবুদা, গাড়িটা বের করে দাও। এই তো।
না, ভালো আছে।
একবার এসে ধরে গেল।
শালা গিয়ারটা কেনে পড়েনি কে? গিয়ারটা ফের কি হল কি? ভাঙ্গি যাবে নাকি?
ওই, কি রে?
একটু দাঁড়াও না, একটু দাঁড়াও। গাড়িটার গিয়ারটা চেঞ্জ হচ্ছে না, নিউট্রালে আছে।
এ, কি হলো?
আরে, সরা না রে ভাই।
গাড়িটা সাইডে কর না। এ দাদা।
এই দাঁড়াও, এই তুমি চলে যাও।
এই, যাবো কেন ওদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে? সাইড করেন গাড়ি।
আরে দাদা আপনি আবার কেন এত হরেন বাজাচ্ছেন, একটু দাঁড়ান না।
আশ্চর্য লোক তো, রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাখছে গাড়িটা।
এ সর না রে।
আরে ভাই গিয়ারটা চেঞ্জ হরে চেঞ্জ হয়ে এই জায়গা।
এক্সকিউজ মি দাদা, কি আছে আপনার? রাস্তার মধ্যে এভাবে গাড়ি দাঁড় করে রেখেছেন?
আরে দাদা দেখুন, আমি শখ করে রাস্তার মাঝে গাড়ি দাঁড় করে রাখিনি তো, আমার এখানে গাড়িটা বন্ধ হয়ে গেছে, তারপরে আর গিয়ারটা চেঞ্জ হচ্ছে না।
তো আপনি খারাপ গাড়ি নিয়ে রাস্তা যদি বের হন তো হবেই তো এরকম, কিন্তু আমাকে যেতে হবে তো, আমার পেশেন্ট ওখানে ওয়েট করে আছে, তখন থেকে আমাকে এমার্জেন্সি যেতে হবে।
যান না আপনি এই সাইড দিয়ে চলে যান, সাইড দিয়ে চলে যান।
এভাবে যাওয়া যায়? আপনার মাথা খারাপ? হ্যাঁ, রাস্তা থাকতে আমি সাইড দিয়ে কিভাবে যাবো? এই রাস্তা দেখেন আপনি, আপনি গাড়িটা সরান না ফটাফট। কি আশ্চর্য কথা বলেন
দেখেন না আমি ইচ্ছা করে কি গাড়িটা রাখছি, গাড়ি নষ্ট হয়ে গেলে আমার কি দোষ বলেন তো?
আপনি, লোক ডেকে এটা সরান।
আহা ভাই তোরা আবার কোন দুঃখে এখানে মোটর সাইকেলে পিপি মারছিস, এদিক দিয়ে চলে যা।
হ্যাঁ হ্যাঁ,
গরম লাগছে না, রাস্তার মাঝখানে গাড়ি লাগে।
হ্যাঁ, রাস্তার মাঝখানে গাড়ি রেখে গরম দেখাচ্ছেন আমাদেরকে নাকি উল্টা? হ্যাঁ,
আমি কি ইচ্ছা করে ভাই গাড়িটা রাখছি? তোদের তো মোটর সাইকেল এদিক দিয়ে পার হয়ে যেতে পারবি তো, তোরা কেন ফালতু ফালতু ঝামেলা পাকাচ্ছিস?
রাস্তা দেওয়া যাবে।
আমরা সাইড দিয়ে যাবো কেন? সাইড দিয়ে
দেখুন আপনাকে তো বুঝতে হবে, একটা গাড়ি আপনি খারাপ গাড়ি নিয়ে রাস্তায় কেন নামবেন? যদি বাইক হতো তা আপনি একাই ওটাকে সাইড করতে পারতেন, কিন্তু
আচ্ছা দাদা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন দাদারা, ক্ষমা করে দেন।
হ্যাঁ সেটা বলুন।
না,
এবার
হ্যাঁ ছোট গলায় কথা বলুন।
গাড়িটা ইয়ে করতে হবে, তো এত গরম দেখাচ্ছেন।
দেখুন ভুল করছেন, হ্যাঁ ভুল করছেন, ছোট গলায় কথা বলতে হবে তো।
দয়া করে গাড়িটা একটু ঠেলে যদি সাইড করে দেন।
ঠিক আছে উঠেন, ফরওয়ার্ড করেন।
গাড়ি এরকম গাড়ি নিয়ে আসবেন না রাস্তায়।
খারাপ গাড়ি নিয়ে আসবেন আর গরম দেখাবেন আপনারা নাকি?
এই ধরো, এই ধরো, সবাই ধরো ধরো, এটাকে সাইড করো, ঠিলে সাইড করতে হবে। ডাক্তার হয়ে আমার কাছে গাড়ি ঠেলতে হচ্ছে।
এই গাড়ি আর নিয়ে আসবেন না রাস্তায়, গ্যারেজে নিয়ে যাবেন গাড়িটা।
হ্যান্ডেল ঘুরান, হ্যান্ডেল ঘুরান, এ হ্যান্ডেল ঘুরান।
হ্যাঁ সোজা করেন তো।
ঠেল রে, দাঁড়া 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 দাঁড়া। দীপুদা, ও দীপুদা, এই রে গাড়িটা কেমন ঠিক করে দিছ? বড় রাস্তার মাঝখানে যে গাড়িটা নষ্ট হয়ে গেল, আর গিয়ার চেঞ্জ হয় না,
আরে আমি তো গিয়ারে কাজ করিনি রে,
তাহলে কি ঠিক করলা?
আমাকে তো গিয়ারে কাজ করাতে বলেনি। দেখি,
দেখো দেখো,
আমাকে তো গিয়ারে কাজ করতে বলেনি, আমাকে তো টার্বোটা শুধু করতে বলছে।
হ্যাঁ দেখো তো দেখো,
তো ক্লাচ প্লেট পাল্টাতে হবে বুঝলি,
ক্লাচ প্লেট ফের পাল্টাতে লাগবে। ওটা ফের কত দাম?
5000 টাকা লাগবে।
আবার 5000?
5000 টাকা খরচা কর তো গাড়ি একদম ওকে ক্লিয়ার, আর কিছু করতে হবে না তোকে।
ঠিক আছে লাগাও লাগাও লাগাও, ঠিক আছে একদম টনটনা করে দিবা কিন্তু, আবার যেন রাস্তার মাঝখানে যায় আবার না আটকে যায়।
বিকেলে আসিস, হয়ে যাবে যা। আরে হয়ে যাবে যা, হয়ে যাবে যা, যা যা। হ্যালো টাকা ঠিক করে ওটা খুলবি। হ্যাঁ
হ্যাঁ দীপুদা গাড়িটা ঠিক হয়েছে?
হয়েছে, তোর ক্লাচ প্লেট চেঞ্জ করে দিচ্ছি।
ও এটা
একদম টন, একদম ওকে তোর গাড়ি এবার চালা।
হ্যাঁ একদম ঠিক আছে তো।
হুম
এদিকে দেখো দীপুদা, এই দেখো যে পরিমাণে ধোঁয়া মারতিছে আর মোবাইল পড়ে যাচ্ছে, কেমন কি ঠিক করলা তুমি? দেখো এই দেখো মোবাইল পড়ে গেছে, দেখো এখানে আসো দেখো।
আরে শোন শোন, তোর তারপরে আবার কাটে গেছে।
তা টার্বোটার না তুমি চেঞ্জ করে দিলে?
আরে বোকা, আয়, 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 তুই যতবার টার্বোটা লাগাবি ততবার কাটবে।
তাই?
আয়
এটা তাহলে কেমন কি হবে এখন বুদ্ধি?
তোকে দেখাচ্ছি, ওখানে আয়। আয় দেখ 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 দেখ, এগুলো দেখ।
স্যার মোবাইল বের হয়ে যাচ্ছে তো।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করলি?
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে আয়। এই দেখ, দেখলিস কোনো কোনো মোবাইল মারছে, সব মোবাইলগুলো ঠেলে বের করছে, ভিতরে গ্যাস হয়ে গেছে, গ্যাস। তো এই গাড়িটা কেন নিয়েছিস বলতো? এই গাড়ি তো ইঞ্জিনটা খারাপ রে। গাড়ি একদম টনটনা বুঝলি, গাড়ি বডি দেখে লাভ নাই, গাড়ি আছে ইঞ্জিন দেখতে হবে।
আচ্ছা।
আর ইঞ্জিন কিন্তু খুব সুন্দর রানিং গাড়ি বুঝলি, এটা নিতে পারিস তুই। তুই যতবার লাগাবি তত তত খারাপ হবে বুঝলি। এই গাড়িটা ইঞ্জিন গোয়া মারা গেছে।
ও তোমরা না নিবা কুলেন করছেন কি ইঞ্জিন ভালো হচ্ছে গাড়িটা?
তো ওর সময় তো আমাকে বলতে হবে রে ভালো কথা। তো একবার তো বলতে পারতিস আগে পার্সোনাল এসে আমাকে যে গাড়িটা কেমন কি আছে, ইঞ্জিন কেমন কি আছে, গাড়িটা বেচে দে, আর নাহলে আমার কাছে 30,000 টাকা পাবি।
55,000 টাকা দিয়ে নিনু, এখন মুই 30,000 টাকা বেচে দিম ফের।
আরে তো গাড়ির ইঞ্জিন গোয়া মারা গেছে না, চালাতে পারবি না গাড়ি।
25,000 টাকা লস, আবার ঠিক করিনু 20,000, 45,000।
আরে বোকা, তুই 30,000 টাকা পাবি, ওটাই তোর লাভ। আর নাহলে কোথায় বেচবি বেচ যা।
কোথায় আর যাবো? আচ্ছা দীপুদা নাও এই গাড়িটা তুমি নিয়ে নাও, 30,000 টাকা দাও, আমি অন্য গাড়ি নেবো। কত আর ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে যা, বিকালে আসিস, টাকাটা নিয়ে যাস। কিরে
হ্যাঁ দীপুদা,
গাড়িটা নিলি নাকি?
হ্যাঁ দীপুদা এই গাড়িটা নিয়ে নিলাম, ভালো হয়েছে না?
হুম, কোথা থেকে নিয়েছিস?
আরে দীপুদা বহরমপুর থেকে নিয়ে আসলাম গাড়িটা।
বহরমপুর থেকে নিয়েছিস তুই?
হ্যাঁ বহরমপুর থেকে নিয়ে এসছি এবার।
শালা বহরমপুর থেকে একটা গাড়ি নিয়ে আসে বুঝলি, খারাপ বার হয়েছে এত, মানে একদম ইঞ্জিন ওর শেষ।
তাই না আমাকে বললো তো গাড়ি।
দেখে শুনে নিয়ে আসিস তো, কাকে নিয়ে গেছিলিস?
আরে দীপুদা লাবণ্যকে নিয়ে গেছিলাম, লাবণ্য আর আমি দুইজন যা নিয়ে আসছি গাড়িটা।
লাবণ্যকে নিয়ে গেছিলিস?
হ্যাঁ
গেছিস মনে হয় তুই। গাড়ি একটা পরিষ্কার করে দেখি। আয় এখানে আয়, এখানে আয়। দেখ
হ্যাঁ কি হলো?
দেখিস একটুকু ধোয়া মারছে না, দেখ তুই যে কোনো দেখ।
আরে দীপুদা এটা বলে ধোঁয়া না মারলে বেশি ভালো।
আরে বোকা, গাড়ি মানে ধোয়া মারবে, একটু না একটু মারবে। যে কোনো গাড়ি তুই বাইকে চালাই দেখ, দেখবি ধোয়া মারবে, অন্যান্য গাড়ি চালাই দেখ ধোয়া মারবে।
তুই গাড়িটা নিয়ে ঠকছিস, তোর ইঞ্জিন এটা গেছে মনে হয় নিশ্চয়ই। এখনো সময় আছে, তুই গাড়িটা আমার গ্যারেজে ঢোকা, আমি ঠিক করে দিচ্ছি।
হো, আবার ঠিক করা লাগবে?
আরে বোকা, তোর ভালোর জন্যই বলছি। এর আগের গাড়িটা নিয়ে তো ঠকছিস, আমি চাই না যে তুই এটা ঠকিস। বেশি খরচা লাগবে না তোকে, আমি ঠিক করে দিচ্ছি তোকে, হয়ে যাবে, যা। দে চাবিটা দে, আমি নিয়ে যাচ্ছি, দে।
চাবি ওখানে আছে।
তুই গ্যারেজে আসিস।
ঠিক আছে, যাচ্ছি। আচ্ছা দীপুদা, তাহলে ভালো করে ঠিক করো, আমি যাচ্ছি।
কই সুবিধা? গাড়িখান বার কর, চ ঘুরি আসি।
হো, গাড়িখান তো মুছি নু, দীপু এখুনে নিগেল, বলে গাড়িটার ধোঁয়াই বার হয়নি, তো ওখান ঠিক করবা দিনু কি?
হ্যাঁ? আরে, গাড়ি না ধুয়া পারালে তো ভালো রে। আবার দীপুক দিয়েছ কি তুই? তোর যদি নতুন ইঞ্জিন খান খোলে না, যদি পুরানা ইঞ্জিন লাগাই দেখো, তাহলে বুঝে পাবো।
হ্যাঁ?
হ্যাঁ, ওই খুব চিটারি মাল।
দীপুদা, দাঁড়া, গাড়ি ঠিক করবা না, দীপুদা।